আবার আরেক ধরনের দল আছে চিকিৎসার কথা বলে ঢাকায় নিয়ে আসা ফলে কিডনি খুলে নেয় ডক্টর সেই কিডনির সেই কিডনি আমাদের চট্টগ্রাম বন্ধ চিকিৎসার কথা বলে এই কিডনি খুলে নিয়ে আমেরিকার হাতে দেওয়ার আয়োজন করছে উনি বলে যে এদের কিডনি সমস্যা হয়েছে এরা নাকি অসুস্থ এটা সুস্থ করতে হবে এখন সুস্থ করলে কি করতে হবে আমেরিকার হাতে দিতে হবে দিতে হবে যখন আমাদের সমন্বয়করা হাসিনার কাছে স্বীকার করলো হাসিনাকে নাকলো নতি স্বীকার করলো আন্দোলন বন্ধ করে দিল তখন ঘোষণা দিলাম যে

পার হয়ে গল্প করে তারাই মিলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করল আমার দেশের মালিকানা পাওয়ার হল না